Congratulations, congratulations, congratulations. তোমরা ভাবছো কাকে বলছি? বুবলি ভক্তদের বলছি, যারা বলেছিল না যে অপু বিশ্বাস মামলা খেয়েছে, অপু বিশ্বাস আর কাজ পাবে না, অপু বিশ্বাসের এবার কি হবে, তাদের জন্য এই ভিডিওটা একটু শুনে যান।
ফিল্ম অ্যান্ড আর্টস, আমরা সংক্ষেপে যেটাকে বাইফা বলি, আমাদের একাডেমিক্যাল অ্যাওয়ার্ড। এবং সেই অ্যাওয়ার্ড শোতে আরেকটি ব্র্যান্ড যেটা ভাসাবি, বাংলাদেশের একটি সুনামধন্য পোশাকের ব্র্যান্ড, সেটাতে দিদি শোস্টপার হিসাবে হাঁটবেন। এটা আমাদের শোয়ের জন্য এবং আমাদের জন্য একটা big achievement.
Thank you বাইফাকে,
Thank you so much আপনার সম্মতির জন্য, আমরা really very happy.
thank you আপনাকেও and বাইফাকে।
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি celebrity stylist and choreographer Mahfuz Kadri. আমার পেজের 100K followers পূর্ণ হলো। এটার সম্পূর্ণ ক্রেডিট আপনাদের এবং আমার প্রিয় দর্শক এবং সমালোচক এবং সেলিব্রিটিসদের, যাদের সাথে সুন্দর সুন্দর video কন্টেন্ট দেখে আপনারা আমাকে ফলো করেছেন। Thank you so much for being with me. দর্শক, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে বাংলাদেশের জনপ্রিয় চলচ্চিত্র নায়িকা অপু বিশ্বাস দিদিকে, যিনি আগামী 16ই মে থাকছেন বাইফার মহা আয়োজনে, যে আয়োজনে তিনি ভাসাবির শো স্টপার হিসেবে হাঁটবেন এবং অনেক অনেক চমক, অনেক অনেক পারফরমেন্স থাকছে বাংলাদেশের জনপ্রিয় আরেক নায়িকা পূজা চেরি। সো সেই প্রোগ্রামগুলো খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব এবং পূজা চেরি ও অপু বিশ্বাস দির স্টাইলিং এ থাকছি আমি, তাদের লুকটা কিরকম হবে সেটা দেখার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। পূজা চেরির একটা সুন্দর ডান্স পারফরমেন্স এবং অপু বিশ্বাস দির র্যাম্প ওয়ার্কের শো স্টপার হিসেবে তিনি থাকছে ভাসাবির কিউতে। সো কি কি হবে না হবে সবকিছু কিন্তু দেখতে হবে সবার, সেই জন্য চোখ রাখতে হবে বাইফার ভেরিফাইড ফেসবুক পেজে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক
তো প্রথমত আমাদের এই যে মাহফুজ কাদের নাকি যে এখন অপু বিশ্বাসকে নিয়ে কাজ করছে, তাকে হচ্ছে কংগ্রাচুলেশনস। কেন? তার 100K complete হয়েছে, কার জন্য? অপু বিশ্বাসের জন্য। আর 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 একটা কথা হচ্ছে, অপু বিশ্বাস 16 তারিখে একটা নতুন শোতে আছে, যেখানে উনি থাকবেন, কি থাকবেন? Host topper. বুঝতে পারছেন তো, একদম হোস্ট টপার থাকবে। তো আমাদের এই যে কিছুদিন আগে অপু বিশ্বাসের নামে মামলা চলেছিল, তার জন্য আমাদের কিছু কিছু পরকীয়ারানীর ভক্তরা তো আল্লাহ খোদা ভগবান অনেককে ডেকেছিল যে অপু বিশ্বাসের মামলা হয়েছে, অপু বিশ্বাস তো এবার জেলে চলে যাবে, তার ছেলে জয়ের কি হবে, তাহলে শাকিব খান আর বুবলি এবার এক বিছনা গরম করবে, বাপরে বাপ, কত কিছু ভেবে নিয়েছিল অপু বিশ্বাসকে আর কেউ কাজে নেবে না, তার কাজ যা ছিল ক্যান্সেল হয়ে যাচ্ছে। দেখুন কত বড় কাজে যুক্ত হয়েছে। আর অনেকে বলেন না যে অপু বিশ্বাস ছোটোখাটো কাজ করে, বস্তির ছোটোখাটো কয়েকজন লোক থাকে অপু বিশ্বাস কাজ করে, তাই না? তো তাদেরকে বলছি, অপু বিশ্বাস কত বড় কাজ করে, কত বড় শোতে কাজ করে, সেটা আপনাদের থেকে আশা করি ভালো কেউ জানে না। অপু বিশ্বাসের নামে মামলা হয়েছে, অপু বিশ্বাসের এই হয়েছে, অপু বিশ্বাস তা কী বাল ছেড়ে গেছে দেখুন। অপু বিশ্বাস আবার কাজ তো করছে, সে তো পরপর কাজ করছে। আবার 16 তারিখে একটা কাজ আছে যেখানে অপু বিশ্বাস থাকবে শো স্টপার, যেখানে আরও একজন বাংলাদেশের নায়িকা থাকবে পূজা চেরি। এরা দুজন সে স্টেজ পুরো কাঁপিয়ে দেবে, বুঝেছো? আর এই যে পরকীয়া রানীরা সবসময় অপু বিশ্বাসকে নিয়ে এই করো, তোমাদেরকে বলছি, তোমরা আমাদের অপু বিশ্বাসকে নিয়ে আরও আরও বেশি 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 করে সমালোচনা করো, কারণ তোমরা যত সমালোচনা করবে না তত আমাদের অপু বিশ্বাস সেলিব্রিটি হবে, আরও বড় হবে। কারণ যার নামে বলে না, যার নামে খারাপ বলি ভগবান তাকেই ভালো করে, এটাই হচ্ছে কথা। তো তোমরা যত সমালোচনা করবে তত আমাদের অপু বিশ্বাসের আরও সুনাম হবে, আরও ডাকাবে, আরও কাজ পাবে। তো তোমরা বেশি বেশি করে অপু বিশ্বাসকে নিয়ে করো। আর তোমাদের বুবলি ম্যাডাম, ওই যেই ঈদেতে একটা সিনেমা বেরিয়েছে, সেই সিনেমাটা কোনো রকমে টেনে টুনে 2-3টে সিনে কাজ করেছিল, যে সিনেমাটা হিট হয়েছে। ওই সিনেমা হিট হওয়ার পরে আপনাদের তো আর মাটিতে পা রাখতে পারেন না, আপনারা তো একদম মানে ভক্তরাই বিশাল বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে। আপনাদের নায়িকা মানে এমন সিনেমা করেছে শাকিব খানের বরবাদকে টেক্কা দিয়ে চলে গেছে। শাকিব খানকে ঠিক বরবাদকে টেক্কা দিল, মুহূর্তটা কিন্তু আপনাদের নায়িকার নাই, কারণ আপনাদের নায়িকা তো সিনেমায় হারলে 3 থেকে 4টা সিনে তাকে দেখা গেছে, আর তো দেখা যায়নি। আর বরবাদকে টেক্কা দেওয়ার মতো অকাত মনে হচ্ছে বাংলাদেশের কারণেই, ঠিক আছে? বাংলাদেশে বরবাদকে টেক্কা দেওয়া, শাকিব খানকে টেক্কা দেওয়ার মতো কোনো হিরো নেই। তো যাই হোক, আর আমাদের মাহফুজ কাদির ভাইয়ের 1K celebration, মানে 1K complete হয়েছে, কারণ অপু বিশ্বাসের সঙ্গে কাজ করছে। মনে আছে আমাদের গৌতম দাদার কথা? আমাদের গৌতম দাদা আমাদের অপু বিশ্বাসকে নিয়ে তার কিচ্ছু হতো না, তার নাকি কিচ্ছু হতো না। আর আমাদের মাহফুজ কাদির অপু বিশ্বাসের সঙ্গে কাজ করার পর তার 1K complete হয়ে গেছে। তার মানে দেখুন কে কাকে বেশি ফলো করে, কার জন্য কার ভিউজ বেশি হয়, এবার তো বুঝে গেলেন, এবার তো আপনারা বুঝে গেলেন। পরকীয়া রানীর ভক্ত আপনাদেরকে বলছি, আমি জানি অপু ভক্তরা আমার video দেখে, তারা তো শুনবেই। পরকীয়া রানীর ভক্ত তোমাদেরকে বলছি, এবার তো তোরা শুনলি যে <clears throat> যখন তোদের গৌতম শাহ এই ভিডিওটা করেছিল, তোরা অনেক video বানিয়েছিলিস বুবলিকে নিয়ে। গৌতম শাহ মিলিয়ন মিলিয়ন কামাচ্ছে, মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করছে, আর অপু বিশ্বাসকে নিয়ে কিচ্ছু হয়নি। দেখ দেখ, শোন শোন, দেখেছিস তাকে তার 1K complete হয়ে গেল, 100K complete হয়ে গেল তার, কারণ সে অপু বিশ্বাসকে নিয়ে কাজ করছে তার জন্য। আর তোদের গৌতম দাদার কিছু হয়নি, মানে বুঝতে পারছিস তো? বুঝতে পারছিস অপু বিশ্বাস কত বড় সেলিব্রিটি, বুঝতে পারছিস? আর এই মাহফুজ কাদির আগে কি ছিল জানি না, যে এখন সে গৌতম সাহাকে টপকে ওপরে চলে গেছে, এটাও তোরা খুব ভালো করে বুঝতে পেরেছিস। হ্যাঁ, তোরা ভেবেছিলিস অপু বিশ্বাসের নামে মামলা হয়েছে মানে অপু বিশ্বাসের কাজ হবে, মানে অপু বিশ্বাসের সাথে কাজ থাকবে না, অপু বিশ্বাস জেলে থাকবে। দেখ এবার বুঝে নে যে অপু সাকিবের কি সম্পর্ক, এবার অন্তত তোরা বোঝ। তোরা এই তোদের পরকীয়া রানীকে নিয়ে ভুলভাল video না বানিয়ে অপু বিশ্বাসকে নিয়ে পজিটিভ video বানা। তোরা থাইরফান ভাইকে দেখে বুঝিসনি? থাইরফান ভাই তার চ্যানেল স্ট্রাইক মেরে দিয়েছিল অপু বিশ্বাস নাকি, তার মানে তার কোনো লোক স্ট্রাইক মেরে দিয়েছিল। ও থাইরফান অপু বিশ্বাসের প্রতি প্রচণ্ড রেগে গেছিলো, তাকে নিয়ে বাজে গালাগাল দিয়ে video বানাতো। আবার অপু বিশ্বাসের কাছে ফিরে এসছে কেন? কারণ অপু বিশ্বাসের নাম নিলে তার ভিউটা বেশি হয়, তার লাইক কমেন্ট বেশি পড়ে। আবার কিন্তু অপুর কাছে ফিরে এসেছে, ঠিক আছে। কিন্তু তোরা কিছু পরকীয়া রানীর ভক্তরা আছিস যারা অপু বিশ্বাসের ভালোটাকেও খারাপ video বানিয়ে তোরা video করিস, ভালোটাকেও খারাপভাবে প্রেজেন্ট করে তোরা video করিস, তোরা এতটাই খারাপ। আর তোদের রানী, তোদের পরকীয়া রানীরে অনেকদিন কোনো খোঁজখবর পাচ্ছি না, তোদের পরকীয়া রানী অনেকদিন কোনো খোঁজখবর পাচ্ছি না। আমাদের রানীকে দেখেছিস? আমাদের রানীকে দেখ, মামলা হওয়ার পরেও কতগুলো কাজ করলো, আবার সামনে কত বড় একটা কাজ করছে যেখানে মেইন হোস্টপারই থাকবে সে, পূজা চেরি থাকবে। বুঝতে পারছিস তার লেভেল কতটা? আর তার নতুন লুকগুলো একবার দেখতে পেরেছিস? তার ফিগারের কাছে তার মুখ, তার ফিগার, তার ধারে কাছে আর তোদের বুবলি আসতে পারবে না। তোর বুবলিকে এবার বল, ওই যা দুই একটা সিনেমা ধরা আছে ওইটা করে টোরে, আর দুই একটা এই গৌতম শাহর সঙ্গে video করে টোরে আবার ওই সংবাদ পাঠিকায় চলে যেতে বল। তা না হলে এরপরে ওই কাজটাও আর পাবে না। নিজের নাম ডাকটা থাকতে থাকতে সংবাদ পাঠিকায় চলে যেতে বল, নাহলে এরপরে ওই কাজটাও পাবে না। এবার কি গতি হবে জানিস? শাকিব খানের এখন মায়ের ছবি পোস্ট করে শাকিব খানের নাম, মানে শাকিব খানের কাছে নিজেকে ভালো প্রমাণ করতে চাইছে না, তখন শাকিব খানের বাড়ির পাশে গিয়ে দেখবি বাটি নিয়ে বসে থাকবে, বাটি নিয়ে বসে থাকবে শাকিব খানের পাশে। তোদের নায়িকার এই অবস্থাই হবে। তোদের নায়িকা আমাদের অপু বিশ্বাসের পেছনে খুব লাগা লেগেছিল না? অপরালা দেখেছিস কেমন বাস ঢুকিয়ে দিয়েছে। তোদের নায়িকা তার মাকে নিয়ে প্রেজেন্ট করছে, তার একে নিয়ে প্রেজেন্ট করছে, আর আমাদের অপু বিশ্বাসের কিচ্ছু করতে হয় না, কারণ অপু বিশ্বাস জানে আমার হচ্ছে ভেতরের সম্পর্ক। আর তোদের নায়িকা বলে আমার তো ভেতরে কোনো সম্পর্ক নেই, আমার তো লোক দেখানো সম্পর্ক করতে হবে।
তো এবার বোঝ, ঠিক আছে, অপু বিশ্বাস কি জিনিস এবার বোঝ। শাকিব খান যদি বাংলাদেশের একটা ব্র্যান্ড হয়, অপু বিশ্বাসও বাংলাদেশের একটা ব্র্যান্ড, বুঝেছিস? ব্র্যান্ড। তো তোদের এখনো সময় আছে, ওই বুবলি ফুবলিকে ছাড়, ছেড়ে ছুড়ে দিয়ে অপুকে নিয়ে ভালো ভালো video বানা, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।